শ্বশুরবাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ এক গৃহবধূ। ঘটনায় ওই গৃহবধূকে মারধর করে হত্যার পর দেহ গুম করে দেওয়ার অনুমান গৃহবধূর বাপের বাড়ির পরিবারবর্গের। ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য মালদা Manikchak থানা এনায়েতপুর অঞ্চলে মোহনা লক্ষ্মীপুর এলাকায়। জানা গেছে, নিখোঁজ গৃহবধূর নাম সেবিনা খাতুন। তার বাপের বাড়ি মানিকচকের গোপালপুর অঞ্চলের বালুটোলা এলাকায় এবং শ্বশুরবাড়ি এনায়েতপুর অঞ্চলের মোহনা লক্ষ্মীপুর এলাকায়। স্বামীর নাম শেখ রিয়াউল। তাদের গত প্রায় তিন বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ের পর সবকিছু ঠিকঠাক চললেও বছর খানেক পরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়েছিল। দিন পনেরো আগে সে অশান্তির মীমাংসা করে সেবিনাকে তার বাপের বাড়ির লোকজনেরা শ্বশুরবাড়িতে রেখে যান। এর মধ্যে শুক্রবার বাপের বাড়ির লোকজনেরা জানতে পারেন সেবিনা শ্বশুরবাড়িতে নেই। এই খবর পেয়ে বাপের বাড়ির লোকজনেরা শ্বশুরবাড়িতে ছুটে যান। গিয়ে দেখেন মেয়ে যে ঘরে থাকতো সে ঘরে বিছানা এলোমেলো অবস্থায় রয়েছে, ঘরে কাঁচের ভাঙাচুরি পড়ে আছে, যা দেখে বাপের বাড়ির লোকজনদের মধ্যে অজানা আশঙ্কা তৈরি হয়।
আমরা থানাতে এসেছি, আমার মেয়ে নিখোঁজ আছে, আমার ভাতিজি। আমরা প্রশাসনের কাছে এসেছি। আমরা কালকে দুপুর বারোটার সময় খবর পেলাম যে আপনার মেয়ে নেই। আমার প্রতিবেশী থেকে খবরটা পেলাম। ওখানে গেলাম, ওখানে গিয়ে দেখছি ঘরের মধ্যে তালা মারা আছে। ওদের গ্রামবাসী বা আমরা বলে ঘরের তালাটা খোলালো। তালা খোলার পরে ঘরের মধ্যে দেখা যাচ্ছে বিছান পত্র এলোমেলো হয়ে আছে, সেখানে চুরি টুরি সব ভাঙা আছে। জামাইকে জিজ্ঞাসা করছি আমার মেয়ে কোথায়, ও বলতে বলছে না, কিছু বলছে না। ওর ভাইকে বলছি, কেউ কিছু বলছে না। ওদের যে একটা কাকাতো ভাই ছিল, হুম, ওকে খুঁজছি, কাউকে খুঁজে পাচ্ছি না। ওরা তিন ভাই ছিল, তিন ভাইয়ের মধ্যে এই তো এরকম লোক ঝুটাঝুটি হওয়ার পরে ওরা দু ভাই পালিয়ে গেছে। একে কোনো রকম আটকে হয়েছিল। ও কিছু চাই না, প্রশাসনের কাছে এসছি। আমরা যেভাবে যেই অবস্থাতে আছে আমরা আমার মেয়েকে চাই। সন্দেহ, আমার সন্দেহ যেরকম ওর রুমের অবস্থা দেখলাম যে আমার মেয়েকে হয়তো ওরা মেরে দিয়েছে। আমার সন্দেহজনক যে ওরা মেরে দিয়েছে। দারু খাই, দারু খেয়ে আমাদের সন্দেহজনক যে দারু খেয়ে ও মেরে দিয়েছে।
জামাইকে ধরে সেবিনা কোথায়, কি অবস্থায় রয়েছে তা জানতে চান, কিন্তু জামাই কিছু জানাতে না চাওয়ায় তারা Manikchak থানার দ্বারস্থ হন। খবর পেয়ে পুলিশকে সেবিনার স্বামী শেখ রিয়াউলকে আটক করে থানায় নিয়ে যায়। তাই সেবিনার বাপের বাড়ির পরিবারবর্গ চান সেবিনা যে অবস্থাতে থাকুক না কেন পুলিশ তাকে খুঁজে বের করুক।
ছেলের বাড়ি গেছিলাম। ছেলের বাড়ি থেকে কোনো আমরা মেয়ের সাথে চার পাঁচ দিন থেকে কোনো যোগাযোগ পাচ্ছি না। এর মোটামুটি আমরা পনেরো দিন আগে মেয়েটাকে নিয়ে একটা মেয়ে আর জামাইকে নিয়ে একটা সমস্যা চলছিল। সেই সমস্যাটা আমরা সমাজ ওখানকার মেম্বার প্রধানকে নিয়ে, আমাদের এখানকার মেম্বার প্রধানকে নিয়ে সমস্যাটা মেটার করে অ্যাডজাস্ট করে জামাই মেয়েকে এক জায়গাতে রেখে এসেছিলাম। তারপরে এবার চার পাঁচ দিন আমাদের মেয়ে আমাদের সাথে কথা বলেছিল। তারপরে প্রায় আজ চার পাঁচ দিন থেকে, গত চার পাঁচ দিন থেকে মেয়ে আমাদের সাথে কথা বলছে না, প্লাস জামাইও কথা বলছে না। ফোন করছি, ফোন রিসিভ হচ্ছে না। ওর বাড়ি পার্শ্ববর্তী বাড়ি থেকে আমাদের বাড়িতে খবর আসলো যে মেয়ে কি তোমাদের বাড়ি এসছে? আমরা বললাম যে না। তখন বললো যে ওরা ওখানে মেয়ে খুঁজে পাচ্ছে না। সবাই মিলে ওখানে গেছিলাম। ওখানে গিয়ে ছেলেটাকে দেখলাম, ছেলেটা সেই মুহূর্তে পালার জন্য প্রচুর চেষ্টা করছিল, মানে ঘরে তালা মেরে। এর মধ্যে আমরা কিন্তু সেখানে ছেলেটাকে ধরে জামাইটাকে ধরে বলা- বলা গেল যে বাবু, আমাদের মেয়েটা কোথায়? প্রায় তিন ঘন্টা ধরে একই রকম বললাম, শেষ পর্যন্ত ছেলের কোনো ভাষা রিপোর্ট আসলো না। শেষ পর্যন্ত থানা থেকে এসআই গিয়ে নিজে ছেলেটাকে নিয়ে এসছে। এখন অবধি এরকমই আছে। তো আমরা শিগগিরই আমাদের মেয়েকে আমাদের কাছে হাজির চাই।
Bureau news, Bangla Times.